হহিরের প্রেসিডেন্ট তুই জানাস না আমি তো জানি আইনা আমি লাগে আমারে সাসপেন্ড করোন না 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 আগে তুই ঘরের ধরো এইরা যাত্রা করে আরবি এটা শর্তে প্রেসিডেন্ট আমি মানা নেবো না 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 মানেতে লাগ্দনা দাদারে না এনে একটা ঠোশে মারা না করে ব্যাকানি

সবে আমার কথা উড়াবো করে তা আমি একটা বেশি টান মানুষ রবের বার বানাই দিয়ে আইছে তোমার এই উমুক বারে উমুক সাইড যাবা তুমি উমুক বারে উমুক সাইড যাবা এই যে নিটকাড়া করছে কি বড় আজকে বুধবার দিন আমার সাইড হয়ে বি আমি কি করবা আচ্ছা ভুলে গেছি বুধ তাসি না ভুলে গেছি আমি তো ভুলে গেছি লাগি না আই পড়ছি maaf করে দেন আজকে maaf করবাম ঠিক আছে তুই এক কাম করবি এই তুই এক কাম করবি আধার কার্ড আর পান কার্ড তুই আমার অভিযোগ আইস এমএম আমি এমএম হ্যাঁ অভিযোগ যাবে গা হ্যাঁ আমি আমার আবার অফিস আছে এবারে এক সন্তা আছে তো এই যে লোন বিকাড়ি লোন মইলা রে দে দি বিকাড়ি হ্যাঁ না না দরকার নাই বিকা যদি অনু দেন আইনার বাড়ি তালা ভরবো আম চুই দিও লাগে ট্যাক্স অনু দিও লাগে ট্যাক্স এটা কেডা মারে সব শর্তা ভেসিটানে মারে পাঁচ হুম